Welcome to our channel. আগের ভিডিওতে আমরা ক্লাস 11-এর প্রথম অধ্যায়ের কয়েকটি বিষয় সম্পর্কে আলোচনা করেছিলাম এবং সেখানে আমরা শারীরশিক্ষার ধারণা এবং প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করেছিলাম। তারপরে তোমাদের বই অনুযায়ী যে টপিকটা আছে সেটা হচ্ছে শারীরশিক্ষার অর্থ এবং সংজ্ঞা। তার জন্য একটি ডেডিকেটেড ভিডিও এই চ্যানেলের মধ্যে আছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং সেখানে এটাও বলা হয়েছে যে সংজ্ঞাগুলো কিভাবে মনে রাখবে বা সংজ্ঞাগুলো যদি এইভাবে আসে কোনটা কার সংখ্যা কিভাবে বুঝতে পারবে। আজকে যে টপিকটা সম্পর্কে আমরা আলোচনা করব সেটা হচ্ছে শারীরশিক্ষার পরিধি। এর মধ্যে একটা কথা বলে রাখি, আমাদের একটা টেলিগ্রাম চ্যানেল আছে, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সবাই সেখানে জয়েন করে নিতে পারো। ভাবছো জয়েন করলে কি পাওয়া যাবে? অবশ্যই এখানে যে ক্লাসগুলো করানো হচ্ছে তার পিপিটিটা ওখানে পেয়ে যাবে, কারণ সেই পিপিটি থেকে তুমি নিজের মতন করে নোট বানাতে পারবে এই ভিডিও এবং নোটের মাধ্যমে। আর কি কি সুযোগ থাকবে, সেখানে বিভিন্ন বছরের যে PYQগুলো থাকে সেগুলো জানতে পারবে এবং যারা ফার্স্ট সেমিস্টারে নতুন ভর্তি হবে ক্লাস 11-এ তাদের যে শর্ট কোশ্চেনগুলো থাকবে তার কিছু কিছু শর্ট কোশ্চেন সেখানে দেওয়া হবে, অর্থাৎ MCQ সেখানে দেওয়া হবে। তোমরা চাইলে সেখানে জয়েন করে নিতে পারো, শুধুমাত্র ক্লাস 11-এর জন্য, সমস্ত ক্লাসের জন্য। এখানে সমস্ত ক্লাসেরই ক্লাস হবে, তো বিনা দ্বিধায় সেখানে জয়েন হয়ে যেতে পারো। তাহলে বেশি কথা না বলে চলো শুরু করা যাক খেলার মাধ্যমে পড়াশোনা করা। আজকে টপিকটা আমি অলরেডি বলেই দিয়েছি, শারীরশিক্ষার পরিধি। শারীরশিক্ষার পরিধি বলতে কী বোঝায়? শারীরশিক্ষার অন্তর্গত বিভিন্ন বিষয়গুলি, শারীরশিক্ষার মধ্যে বিভিন্ন বিষয় আছে, যেমন অ্যানাটমি ফিজিওলজি আছে, বায়োমেকানিক্স আছে, রুলস রেগুলেশন আছে, বিভিন্ন খেলার মেজারমেন্ট আছে, ইতিহাস আছে, বিভিন্ন ধরনের জিনিস আছে। তার মধ্যে আমরা কয়েকটা এখানে বলেছি। ড্রিল, মার্চিং, খেলাধুলা শুধু শারীরিকভাবেই নয়, শারীরশিক্ষা একজন ব্যক্তির, আমরা শারীরশিক্ষা বলতে কি বুঝি? যে শরীর কিভাবে নড়াচড়া করানো যাবে, কোন খেলাধুলো করা যাবে, কোন কোন নতুন খেলার নিয়মগুলো জানা যাবে, সেটা আসলে কিন্তু শারীরশিক্ষা কখনোই এইটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়। তাই এখানে বলা হয়েছে শারীরিকভাবেই নয়, মানসিকভাবে একজন শিশুর বিকাশ ঘটায়। শারীরশিক্ষার মধ্যে আমরা জানি শারীরশিক্ষার যে বিকাশের দিকটা আছে, অর্থাৎ যে লক্ষ্যগুলো আছে সেটা আমরা সম্পর্কে জানি। তবুও আমি এখানে একবার বলে দিচ্ছি লক্ষ্যগুলি কি কি থাকে। একটা শারীরশিক্ষার লক্ষ্য হচ্ছে 1 নম্বরে বলা যায় শারীরিক বিকাশ। তোমরা এই জিনিসগুলো কিন্তু অন্য অন্য ক্লাসে পড়েছ, তবুও আমি এখানে একবার করে তোমাদের দেখিয়ে দিচ্ছি শারীরিক বিকাশ। 2 নম্বরে আমরা লিখতে পারি মানসিক বিকাশ।
মানসিক বিকাশ। 3 নম্বর আমরা বলতে পারি যে সামাজিক বিকাশ। তারপরে বলতে পারি 4 নম্বরে আমরা বলতে পারি ইমোশনাল, অর্থাৎ আমাদের যে আবেগগুলি আছে সেগুলো কিভাবে বিকাশ করব, সেগুলো আবেগগুলোকে কিভাবে বিকাশ করব বা কিভাবে নিয়ন্ত্রণ করব তার বিকাশ। এই যে তিনটে বা চারটে বললাম মূল, এগুলো হচ্ছে মূল। তাছাড়াও আরও অনেক আছে, যেমন অর্থনৈতিক বিকাশ কিভাবে করব আমরা, তারপর অন্যান্য যে বিকাশগুলো আছে আমাদের সেই সমস্ত বিকাশগুলো কিভাবে করব, সমস্ত কিন্তুই এই শারীরশিক্ষার সাথেই সম্পর্কিত। তাহলে শারীরশিক্ষার মধ্যে তুমি সমস্ত কিছু পেয়ে গেলে। যদি এখানে ভূগোলের কথা বলো, ভূগোলে কিন্তু তোমরা কিন্তু ভূগোল সম্পর্কে জানতে পারবে। ভূগোল অর্থাৎ ভূ মানে কথার অর্থ হচ্ছে পৃথিবী, পৃথিবীটা কীভাবে কাজ করে সেটা সম্পর্কে জানতে পারবে। সেটা সম্পর্কে কিন্তু তোমার নিজস্ব জ্ঞান বাড়বে কিসের সম্বন্ধে? ভূগোল সম্বন্ধে, পৃথিবী সম্বন্ধে, পৃথিবীর বাইরের সম্বন্ধে। কিন্তু শারীরশিক্ষা কিন্তু তোমার নিজের কীভাবে ডেভেলপ করা যাবে সেই সম্পর্কে কিন্তু নলেজ দেয় হচ্ছে কি শারীরশিক্ষা। তাই ঠিক তেমনই এখানে বলা হয়েছে শারীরিকভাবেই নয়, মানসিকভাবে একজন শিশুর বিকাশ ঘটিয়ে থাকে। ফলে বলা যায় শারীরশিক্ষা পরিধি অল্পতে সীমাবদ্ধ নয়। তাহলে এই যে সমস্ত জিনিসগুলো, তাহলে অর্থাৎ একজন মানুষকে কিভাবে বাঁচতে হবে, কোন কোন বিষয়গুলোর উপরে ধ্যান দিতে হবে সেটা সম্পর্কে কে বলে দিচ্ছে? সেটা সম্পর্কে বলে দিচ্ছে শারীরশিক্ষা। বোঝা গেল? তাহলে এই শারীরশিক্ষার পরিধি কি কি ভাগ আছে? অবশ্যই শারীরশিক্ষার পরিধির ভাগ আছে। কটি ভাগে ভাগ করা যায়? শারীরশিক্ষার পরিধিকে চারটি ভাগে ভাগ করা যায়। কটি ভাগে ভাগ করা যায় বলা আছে? চারটি ভাগে। এখানে কিন্তু আমরা বহু ছোট ছোট জিনিসগুলোকে একত্রিত করে আমরা চারটি ভাগে ভাগ করেছি। আরও অনেক জিনিসগুলো আছে যেগুলো আলাদা আলাদাভাবেও বোঝানো যায়, কিন্তু আমরা সেখানে চারটি ভাগে ভাগ করেছি। কি কি আছে? শিক্ষা বিভাগ, অর্থাৎ শারীরশিক্ষাকে কীভাবে বোঝানো যায়, শিক্ষা বিভাগ, বিষয়বস্তু, কার্যকলাপের ক্ষেত্র এবং পরিষেবা। চারটি ভাগের কথা বলা হয়েছে। চারটি বিভাগ কি কি, তাহলে এগুলো আমরা বিস্তারে একটু জেনে নিই। শিক্ষা বিভাগ হিসেবে শারীরশিক্ষা, শিক্ষা বিভাগ হিসাবে শারীরশিক্ষা লেখা আছে, আন্তর্জাতিক স্তরে শারীরশিক্ষা একটি মানবদেহের বৈজ্ঞানিক অধ্যয়ন ক্ষেত্র হিসেবে স্বীকৃতি পেয়েছে। তবে বর্তমানে ভারতের বিদ্যালয়, মহাবিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়গুলোতে তাত্ত্বিক বিষয় এবং এর পাশাপাশি ফলিত বিষয় হিসেবে পাঠদান করা হয়ে থাকে। অনেকের মনের মধ্যে প্রশ্ন আসতে পারে, তাত্ত্বিক কথার অর্থ কী, ফলিত কথার অর্থ কী? তাত্ত্বিক এবং ফলিত হচ্ছে বাংলা অর্থ। এর ইংরাজি যে শব্দ সেটা হচ্ছে থিওরি, আর ফলিত কথার অর্থ হচ্ছে প্র্যাকটিক্যাল। বোঝা গেল?
আন্তর্জাতিক স্তরে শারীরশিক্ষা একটি মানবদেহের বৈজ্ঞানিক অধ্যয়ন ক্ষেত্র হিসেবে স্বীকৃতি পেয়েছে। তাহলে আমাদের দেশে কিন্তু শারীরশিক্ষাকে একটা ন্যূনতম একটা সাবজেক্ট হিসাবে ব্যবহার করা হয়, যে এখানে যদি যাও তুমি খেলতে পারবে, খেলাধুলা আসবে। আর 11-12-এর ক্ষেত্রে সেখানে শুধুমাত্র নাম্বারের জন্য ফিজিক্যাল এডুকেশনকে চুজ করা হয়। কিন্তু বিদেশে ফিজিক্যাল এডুকেশনের একটা বিশাল বড় একটা নাম ডাক আছে, বোঝা গেল? তাছাড়াও যদি আমাদের দেশে বিপিএড আর এমপিএড সম্পর্কে তোমরা ভাবনা চিন্তা করো, আগে থেকে আমি এটা বিপিএড এমপিএড বলে দিচ্ছি যাতে তোমরা ফার্দার স্টাডির জন্য এটাকে, কারণ এই টার্মগুলো তোমরা প্রথম শুনছো তাই আমি একটু বিস্তারে বলে দিচ্ছি। বিপিএড বা এমপিএড ফিজিক্যাল এডুকেশন সম্পর্কে যখন আরও বেশি পড়াশোনা করতে যাবে, অর্থাৎ মাস্টার লাইনের দিকে যাবে, তখন এই কোর্সগুলো করানো হয়ে থাকে, ঠিক আছে? তাহলে বিপিএডের মধ্যে যারা আগে জানে না বা কলেজের মধ্যে যারা ফিজিক্যাল এডুকেশন, তাদের মধ্যে অনেকেরই জানা নেই যে ফিজিক্যাল এডুকেশন শুধুমাত্র কিন্তু খেলাধুলা বা কিসের মধ্যে সীমাবদ্ধ নয়, খেলাধুলা বা রুলস রেগুলেশনের মধ্যে সীমাবদ্ধ নয়। এখানে তোমাকে সায়েন্স জানতে হবে, তোমাকে ইতিহাস সম্পর্কে জানতে হবে, সমস্ত বিষয় সম্পর্কে তোমাকে জানতে হবে যে তোমার শরীর কিভাবে কাজ করছে, তোমার শরীর কিভাবে আরও ভালোভাবে কাজ করানো যায়, সেগুলো সম্বন্ধে কিন্তু শুধুমাত্র শারীরশিক্ষায় বলে, অন্য কোনো সাবজেক্ট কিন্তু সেইভাবে বলে না। বোঝা গেল? সেটা শুধুমাত্রই শারীরশিক্ষা বলে। তাহলে চলো একটা আমরা জেনে গেলাম শারীরশিক্ষা বিভাগ হিসেবে শারীরশিক্ষা। এবার আমরা জানবো বিষয়বস্তু হিসেবে শারীরশিক্ষা। বিষয়বস্তু কি না, শারীরশিক্ষার মধ্যে বিজ্ঞান এবং কলা, বিজ্ঞান এবং কলা দুটোই থাকবে। এখানে বিজ্ঞান কথার অর্থ হচ্ছে সায়েন্স, আর কলা বলতে যেটাকে তোমরা বোঝো সেটা হচ্ছে আর্টস। বিভিন্ন নীতিগুলি একত্রিত করে, কিসের? বিজ্ঞানের এবং কলার নীতিগুলি একত্রিত করে কি হয়েছে, একটি সার্থক বিষয় হিসেবে গড়ে উঠেছে। যেমন আমরা উদাহরণ হিসেবে বলতে পারি, মনোবিজ্ঞানের সাথে শারীরশিক্ষা মিলিত হয়ে ক্রিয়া মনোবিজ্ঞান তৈরি হয়েছে, ক্রিয়া মনোবিজ্ঞান। এখানে আমি তোমাদের আরও উদাহরণ দিতে পারি, যেমন বলা যায় পুষ্টি। পুষ্টি কিন্তু একটা আলাদা বিষয়, ঠিক আছে? এটা নিয়ে কিন্তু আলাদাভাবে পড়াশোনা করা হয় এবং তোমাদের অনেকেরই আছে সাবজেক্টটি নিউট্রিশন। তাহলে পুষ্টি আর নিউট্রিশন, পুষ্টি এবং নিউট্রিশন, এই যে আলাদা একটা সব সাবজেক্ট, এটার সাথে যখন ক্রিয়ার মিলন ঘটেছে, যখন ক্রিয়া বিজ্ঞানের মিলন ঘটেছে, তখন এটা তৈরি হয়েছে কি? পুষ্টি ক্রিয়া বিজ্ঞান। কি তৈরি হয়েছে? পুষ্টি ক্রিয়া বিজ্ঞান। সবাই জানো যে পুষ্টির মধ্যে কি কি পড়ানো হয়।
ক্রিয়া বিজ্ঞান, পুষ্টিক্রিয়া বা পুষ্টিক্রিয়া বিজ্ঞান, এটা তৈরি হয়েছে। ঠিক তেমনই সমাজবিদ্যা, তোমরা সবাই জানো সমাজবিদ্যা একটা আলাদা একটা একক সাবজেক্ট, তার সাথে ক্রিয়া মিশে কি তৈরি হয়েছে? তৈরি হয়েছে ক্রিয়া সমাজবিদ্যা, ক্রিয়া সমাজবিদ্যা। তারপরে তোমরা একটা অলরেডি জানো মনোবিজ্ঞানের সাথে যখন শারীরশিক্ষা মিলন হয়েছে তখন হয়েছে কি ক্রিয়া মনোবিজ্ঞান। অর্থাৎ যারা খেলোয়াড় তারা কিভাবে মনটাকে কন্ট্রোল করে সেটা নিয়ে যখন গবেষণা করা হয় সেটাকে বলা হচ্ছে ক্রিয়া মনোবিজ্ঞান। ঠিক তেমনই পুষ্টি কিন্তু সাধারণ মানুষের পুষ্টি কী নেওয়া উচিত, অর্থাৎ কী কী খাবার গ্রহণ করা উচিত এবং কী কী খাবার বর্জন করা উচিত সেগুলো সম্পর্কে বলে। ঠিক তেমনই খেলোয়াড়রা কী রকম খাবার খাবে, কখন খাবে, কী ধরনের খাবে সেটা সম্বন্ধে কে বলে? পুষ্টি ক্রিয়া বিজ্ঞান কিন্তু বলে। আবার একজন মানুষ সমাজে কীভাবে ব্যবহার করবে ঠিক সেগুলো যেমন সমাজবিদ্যা বলে, এবং একজন খেলোয়াড় সমাজের সাথে অর্থাৎ সাধারণ মানুষের সাথে এবং একজন ক্রীড়াবিদের সাথে কীভাবে ব্যবহার করবে সেটা কিন্তু কে বলে দিচ্ছে? ক্রীড়া সমাজবিজ্ঞান। এরকম আরও অনেক সাবজেক্ট আছে যেগুলো কিন্তু ক্রীড়ার সাথে মিশে আলাদা একটা সাবজেক্ট তৈরি করেছে। আগে সেই সাবজেক্টগুলো একক ছিল, কিন্তু শারীরশিক্ষার সাথে মিলিত হয়ে আলাদা একটা সাবজেক্ট তৈরি করে ফেলেছে। বোঝা গেল? এই 2 নম্বর গেল বিষয়বস্তু হিসেবে শারীরশিক্ষা। এবার 3 নম্বরে আসছে কার্যকলাপের ক্ষেত্র হিসেবে শারীরশিক্ষা। কার্যকলাপের ক্ষেত্র কি, কি কি কাজ করা যাচ্ছে শারীরশিক্ষার মাধ্যমে সেগুলো বলা হচ্ছে। শারীরশিক্ষার হিসেবে কার্যকলাপের ক্ষেত্রে কি কি? প্রথম হচ্ছে দৈহিক ত্রুটি সংশোধনমূলক ব্যায়াম। দৈহিক ত্রুটি কোনগুলো? আচ্ছা, দেহের কোনো ত্রুটি থাকতে পারে? অবশ্যই দেহের ত্রুটি আছে। কোন কোন ত্রুটিগুলো আছে? যেমন অনেকের দেখবে হাঁটতে হাঁটতে দেখবে হাঁটুর সাথে হাঁটু মিশে যাচ্ছে। কারোর যখন পা ফেলছে তখন পাটা পুরো, আমরা জানি লক্ষ্মীর পা, ঠিক তেমনই লক্ষ্মীর পার মতো পড়ছে না, পুরো পাতাটাই একদম মাটির সাথে মিশে যাচ্ছে, সেটাকে বলা হচ্ছে ফ্ল্যাট ফুট। যখন হাঁটুতে হাঁটুতে মিশে যাচ্ছে তখন সেটাকে বলা হচ্ছে নকনি। ঠিক তেমনই অনেকে আবার এক সাইডে কাঁধ হয়ে চলে পুষ্পার মতন, পুষ্পা সিনেমা সবাই জানো, পুষ্পা সিনেমার মতন এক সাইডে কাঁধ হয়ে চলে। তো এইগুলো হচ্ছে এক ধরনের পশ্চারাল ডিফর্মিটিস বা দৈহিক ত্রুটি। এগুলো শুধুমাত্রই সংশোধনমূলক ব্যায়ামের মাধ্যমেই সংশোধন করা যায়, কোনো ওষুধ এর জন্য প্রযোজ্য নয়, শুধুমাত্র ব্যায়ামের মাধ্যমেই করা যায়। বিভিন্ন ধরনের খেলাধুলাকে আমরা ফার্দার আরও দুটি ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে একক খেলাধুলা, আরেকটাকে আমরা বলতে পারি দলগত খেলাধুলা।
এগুলো বোঝানো তোমাদের দরকার নেই, কারণ একক খেলা কোনগুলো, যেগুলো তোমাকে নিজেকে একা একা বা অপোনেন্টের সাথে দুজন মিলে খেলছো, সেটা হচ্ছে একক খেলাধুলা। আর দলগত খেলাধুলার অনেক উদাহরণ আছে, যেমন ফুটবল, ক্রিকেট, এগুলো হচ্ছে দলগত খেলা। তারপরে ছন্দমূলক ব্যায়াম। ছন্দমূলক ব্যায়াম কোনগুলো? না, ছন্দমূলক ব্যায়াম হচ্ছে সেইগুলো যার মাধ্যমে আমরা ছন্দের সাথে সাথে ব্যায়াম করি, যেমন আমরা উদাহরণ দিতে পারি অ্যারোবিক্স। তারপর হচ্ছে বিনোদনমূলক ব্যায়াম। বিনোদনমূলক ব্যায়াম কোনগুলো? যখন আমরা কোনো বিনোদনের সময় কোনো এক্সারসাইজ করি বা কোনো খেলাধুলা করি, যেমন বলতে পারি যে পিকনিকে গিয়ে কোনো খেলাধুলা করা, সেটা হচ্ছে বিনোদনের জন্য খেলাধুলা, বা পাড়ার চকে বসে দাবা খেলা, এগুলো হচ্ছে বিনোদনমূলক ব্যায়াম। তারপর হচ্ছে আত্মরক্ষামূলক ব্যায়াম কি? আত্মরক্ষামূলক ব্যায়াম হচ্ছে ক্যারাটে, জুডো, এগুলো হচ্ছে আত্মরক্ষামূলক। যৌগিক কোনগুলো? যৌগিক হচ্ছে যেগুলো যোগের মাধ্যমে করা হচ্ছে, অনুলোম বিলোম, এছাড়া বিভিন্ন ধরনের ব্যায়াম, যৌগিক ব্যায়াম যেমন পদ্মাসন, শবাসন, এগুলো হচ্ছে সমস্ত কিছুই হচ্ছে কি যৌগিক। তারপর হচ্ছে 4 নাম্বার, এটা ছাড়া হয় না যে আমি ফিজিক্যাল এডুকেশন নিলাম, কিন্তু এর ভবিষ্যৎটা কি, এর মাধ্যমে কি আমরা কোনো পেশায় যুক্ত হতে পারবো? অবশ্যই পেশায় যুক্ত হতে পারবো। কি লেখা আছে এখানে একবার দেখিনি। সঠিক বিদ্যা, অর্থাৎ তোমার বিদ্যাটা যদি সঠিক হয়, তোমার মাথায়, তোমার পেটে যদি বিদ্যা থাকে, যেটা সাধারণ কথায় বলে সবাই, সঠিক চিন্তা ভাবনা, অর্থাৎ বিদ্যা যদি সঠিক থাকে তাহলে কিন্তু সঠিক চিন্তা ভাবনা আসবে। সঠিক বিদ্যা না থাকলে কিন্তু চিন্তাভাবনা আসে না। ওর জন্যে তুমি শিক্ষিত বলে তোমার মা বাবা যদি একটু কম শিক্ষিত হয় বা কম বোঝে, কম পড়তে পারে, দেখবে তোমার কাছে সমস্ত কিছু নিয়ে আসে। কারণ কি, তোমার কাছে বিদ্যা আছে, তার জন্যে তারা তোমাকে উপর ভরসা করে। তাই সঠিক যদি বিদ্যা থাকে, কারণ তোমার চিন্তা শক্তি অনেক বেশি, তার জন্য তোমার সাথে সমস্ত কিছু আলোচনা করে। তাই সঠিক বিদ্যা, সঠিক চিন্তাভাবনা একজন ব্যক্তিকে সঠিক পেশা নির্বাচনে সাহায্য করে। বোঝা গেল? তোমার মাথায় সঠিক বিদ্যা নেই, তাহলে তুমি কিন্তু দুটো তিনটে অপশানই খোলা পাবে পেশার জন্য। কিন্তু তোমার কাছে যদি বিদ্যা থাকে এবং তোমার মধ্যে যদি উইল পাওয়ার থাকে, তুমি কিন্তু দুটোর মধ্যে সীমাবদ্ধ থাকবে না। তুমি আস্তে আস্তে অন্য অন্য যে পেশাগুলো আছে সেগুলো ট্রাই করার চেষ্টা করবে একবার করে। ঠিক তেমনই সঠিক বিদ্যা সঠিক চিন্তাভাবনার উন্মেষ ঘটায়, যার ফলে তুমি সঠিক পেশা নির্বাচন করতে পারো। বর্তমানে অন্য অন্য বিষয় নির্বাচনের মাধ্যমে বিভিন্ন প্রকার পেশা নির্বাচন করা যায়, ঠিক তেমনই শারীরশিক্ষা বিষয়টি নির্বাচনের মাধ্যমে বিভিন্ন প্রকার পেশা নির্বাচন করা যায়। কী কী পেশা নির্বাচন করা যেতে পারে? এক নম্বরে আমি লিখে দিই কোচ, আর কি physical education teacher, physical education teacher বা শিক্ষক।
আর কি করা যায়? ফিজিক্যাল এডুকেশন ইনস্ট্রাক্টর বা প্রশিক্ষক। আর কি করা যায়? এত পেশা আছে এটার সাথে জড়িত যে অন্য কোনো সাবজেক্টে এত পেশার সাথে জড়িত থাকা যায় না। কোচ, শিক্ষক, প্রশিক্ষক, ফিটনেস ট্রেনার, ফিটনেস ট্রেনার। আর কি আছে? আরও আছে, যেমন দেখতে পাও যারা আম্পায়ার করে, যারা হচ্ছে রেফারি করে, রেফারি। আর কি আছে? শারীরশিক্ষা যদি আমি নিয়ে নিই তাহলে কিন্তু খেলোয়াড়। আরও কি আছে? বিভিন্ন ধরনের থেরাপিস্ট। কালারটা চেঞ্জ করে দিই, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, নাহলে এখানে বুঝতে তোমাদের অসুবিধা হচ্ছে। থেরাপিস্ট। তারপর আরও কি বলা যায়? আরও বলা যায় যেমন স্পোর্টস ডক্টর, স্পোর্টস ডক্টর। এরকম অনেক পেশা আছে যেগুলো শারীরশিক্ষার সাথে সম্পর্কিত। তাহলে শুধুমাত্র যে ভাবে যে শারীরশিক্ষা যে আমি নিয়ে নিলাম ক্লাস 11-এ শুধু নাম্বার পাওয়ার জন্য, এর ভবিষ্যৎ কী আছে? অবশ্যই আছে। সেটার জন্যে তোমরা যদি বলো, আমি অবশ্যই যে ফিজিক্যাল এডুকেশন নিয়ে পড়লে কী কী রাস্তায় যাওয়া যাবে, কোন কোন পথগুলো বেছে নেওয়া যাবে, সেটা সম্পর্কে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো। যে ফিজিক্যাল এডুকেশন যদি আমি 11-12-এ নিই, কলেজেও যদি নিই, তারপরে কি আর কোনো পড়াশোনা করা যায় ফিজিক্যাল এডুকেশন সম্পর্কে, সেটাও আমরা বলে দেবো। এবং ফিজিক্যাল এডুকেশন নেওয়ার পরে কোন কোন পেশাগুলো আমি বাঁচতে পারবো, এখানে অলরেডি আমি লিখে দিয়েছি অনেকগুলো, তার মধ্যে থেকেও আমি আরও সেখানে আমি আরও ডিটেলসে বুঝিয়ে দেবো। এবং যাদের ভাই বোনেরা এখন মাধ্যমিক দেবে এবং তারা কোন সাবজেক্টটা চুজ করবে তার জন্য একটা ভিডিও আমি অবশ্যই এখানে বানিয়ে দেবো। তাহলে অবশ্যই এই পর্যন্ত হচ্ছে তোমাদের পেশাগত পরিষেবা শেষ, বোঝা গেল। এইবার একটা ঘোষণা করি, আমি অলরেডি বলে রেখেছি টেলিগ্রাম চ্যানেল আছে, PE and health tips বলে একটা চ্যানেল আছে টেলিগ্রামে, আমি ডেসক্রিপশান লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডেসক্রিপশানে গিয়ে টেলিগ্রামে জয়েন করে নিয়ে হতে পারো। যদি চ্যানেলটিতে প্রথম এসে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিয়ে যাবে, একটা শেয়ার করে দিয়ে যাবে।